Gone.
প্রথম ওয়ানডেতে পাকিস্তানের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে প্রথম ওভারে উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। শাহিন শাহ আফ্রিদির ওভারের পঞ্চম বলে ব্র্যান্ডন কিং আউট 4 রানে।
Badly lined, nice touch. To be fair to
তবে ইভেন লুইস ও কেসি কার্টির ব্যাটে স্বস্তি ক্যারিবিয়ানদের। পাওয়ার প্লের 10 ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ 1 উইকেটে 59 run.
That is unfortunate.
Keacy Carty out 39 বলে 30 রান। দলীয় 81 রানে স্বাগতিকদের দ্বিতীয় উইকেটের পতন। ইভেন লুইস 100 স্ট্রাইক রেটে 12তম 50 তোলেন।
That is under and complete.
Evin Lewis out 62 বলে 60 রানে। 105 রানে ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় উইকেট হারায়। 25 ওভার শেষে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ 3 উইকেটে 135 run.
It's in there and gone.
Sherfane Rutherford out 19 বলে 10 রানে। সালমান আলী আগারের উইকেট শিকার। অধিনায়ক শাই হোপ এক প্রান্তে অবিচল থেকে 70 বলে 50 তোলে।
Got him.
অধিনায়ক শাই হোপ আউট 77 বলে 55 রানে। 40.2 ওভারে ওয়েস্ট ইন্ডিজের 200 রানে পঞ্চম উইকেটের পতন।
This time he
49 ওভারে ওয়েস্ট ইন্ডিজ অল আউট 280 রানে। রোস্টান চেজ করেন 54 বলে 53 রান। শাহিন শাহ আফ্রিদি 8 ওভার 51 রান দিয়ে নেন 4 উইকেট।
Taken.
281 রানের টার্গেটে শুরুতেই উইকেট হারায় পাকিস্তান। বাঁহাতি ওপেনার সাইম আয়ুব আউট 12 বলে 5 রানে।
Full control.
দীর্ঘদিন পর ম্যাচে ফেরা বাবর আজম ও ওপেনার আবদুল্লাহ শফিককে সাথে নিয়ে বেশ আস্থার সাথে ব্যাট করেন। পাওয়ার প্লের 10 ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ 1 উইকেটে 48 রান। আবদুল্লাহ শফিক আউট 33 বলে 29 রানে। 63 রানে পাকিস্তানের দ্বিতীয় উইকেটের পতন। 20 ওভার শেষে সফরকারীদের সংগ্রহ 2 উইকেটে 102 run.
There again, a little bit of
Babar Azam out 64 বলে 47 রানে। 118 রানে তৃতীয় উইকেটের পতন। 29 ওভারে পাকিস্তানের স্কোরবোর্ডে 3 উইকেটে 150 run.
To lob back.
Salman Ali Agha out 26 বলে 23 রানে। শেষ 20 ওভারে পাকিস্তানের জয়ের জন্য দরকার 123 রান। ওভার পূর্তি তখন পাকিস্তানের রান দরকার 6-এর উপরে।
Here's the finger.
অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান ফিরে যান ব্যক্তিগত অর্ধশত করেই। 180 রানে স্বাগতিকদের পঞ্চম উইকেটের পতন। শেষ 72 বলে পাকিস্তানের জয়ের জন্য দরকার 98 রান।
Paul, yes, it is.
হাসান নওয়াজ ও হোসেন তালাতের বিধ্বংসী ব্যাটে ওয়েস্ট ইন্ডিজের ডেরা থেকে 48.5 ওভারে 5 উইকেটে সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে পাকিস্তান।
Please. And that's long enough for six.
3 match one day সিরিজে 1-0-তে এগিয়ে পাকিস্তান। হাসান নওয়াজ অপরাজিত 54 বলে 63 ও হোসেন তালাত 37 বলে 41 রানে অপরাজিত।